कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালবেলাতে ঘুম থেকে উঠেছি একটুখানি লেট করে, আর আজকের ভিডিও টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে তো বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কবেকার। রবিবার দিন কিন্তু প্রায় প্রত্যেক রবিবারই আমি লেট করেই একটুখানি ঘুম থেকে উঠি, যেহেতু কোনো কিছু টাইম টু টাইম করতে হয় না ওই কারণে। আর ঘুম থেকে উঠেই কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। বর কিন্তু গেছে এখন একটুখানি ওর কাজে, কিছুক্ষণ পরেই কিন্তু চলে আসবে, যেহেতু রবিবার ওই কারণে কিন্তু ওরও খুব একটা বেশি কাজ থাকে না। অনেকেরই তোমাদের প্রশ্ন থাকে, অন্যান্য চাকুরিজীবীদের মতন ফৌজিদেরও কি সানডেতে ছুটি থাকে নাকি? সেটাও তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে দেখো, পুরো রুমটা না ভীষণ নোংরা হয়ে গেছিলো। যদিও প্রত্যেক দিন দুবেলা করে ঝাড় দেই, তবুও আমার বর জুতো পরেই কিন্তু রুমের ভেতরে চলে আসে। যেহেতু আমাদের জুতো রাখার র্যাক নেই, ওই কারণেই কিন্তু ও যে খাট আছে না, তোমাদের যে দেখালাম, ওই খাটে বসেই কিন্তু জুতো পরে। তো বুঝতেই পারছো সারাদিনে কতবার রুমে আসছে, আবার কতবার যাচ্ছে। আর রুমটা ঝাড় দেওয়া বলতে আমি দুবার করেই ঝাড় দিই, তো এই কারণে কিন্তু নোংরাটা একটু বেশিই থাকে এই বসার রুমটায়। যাই হোক, রুম ঝাড় দিয়ে সোজা চলে এসেছিলাম। বেশ অনেক কটাই জামা কাপড় ছিল, ওইগুলোকে ধুবো বলে। এই যে দেখো, এখন কিন্তু জামা কাপড় যেগুলো ছিল সেগুলো কিন্তু কাচতে শুরু করে দিয়েছি। তো জামা কাপড়গুলোকে আমি কিন্তু জলে ভিজিয়ে দিয়ে বাইরে গিয়ে বাইরটা কিন্তু ভালো করে ঝাড় দিয়ে দিয়েছিলাম। তারপরেই কিন্তু জামা কাপড়গুলোকে কেচে শুকিয়ে দিয়ে এসেছি। আর এখন এই যে রান্নাঘরে চলে এসেছি। বর তো খাওয়া দাওয়া বলতে ও চা বিস্কুট খেয়ে গেছে আর একটুখানি খেজুর খেয়েছিল, আর কোনো কিছুই খায়নি। আর ও কিন্তু আগের দিন নিয়ে এসেছিলো পাউরুটি। আর আগের দিন কিন্তু রাতের বেলাতে বানিয়েছিলাম 3-4 রকমের ডাল দিয়ে তরকা টাইপের আর কি। তো সেই তরকাটা একটুখানি আছে, ওই কারণে ভাবলাম যে চলো পাউরুটিগুলোকে একটুখানি সেঁকে নাহলে খেয়ে নিব। তো এই কারণেই কিন্তু পাউরুটিগুলোকে হালকা একটুখানি সেঁকে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু জলও খাচ্ছি।
আর সত্যি কথা বলতে কি, এখন না মন মেজাজ খুব একটা ভালো থাকে না, ভীষণ পরিমাণে খারাপ থাকে। কেন জানি না, সারাক্ষণ মনে হয় চুপচাপ শুয়ে থাকি আর ফোন দেখি, কিন্তু কিছু করার নেই, এখানে তো কাজবাজগুলো নিজেকেই করতে হবে, করে দেওয়ার মতন কেউ নেই। ওই কারণেই কিন্তু যতই মুড খারাপ থাকুক বা যতই কাজ করতে ইচ্ছে নাই করুক, নিজের কাজগুলোকে কিন্তু নিজেকেই করতে হয়। আর বর কিন্তু আমাকে প্রচুর হেল্পও করে। তো চলো এখন রুটিগুলোকে একটুখানি সেঁকে নেই, পরে কথা হচ্ছে আবার।
দেখো, এটাই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। বর তো শুধুমাত্র চা আর বিস্কুট খেয়ে চলে গেছে, জানি না ও এলে খাবে কি খাবে না, তবু ওর জন্য একটুখানি তরকারিও রেখেছি। এই যে সব রকম ডাল দিয়ে তরকারি। আর এই যে দেখো ব্রেডগুলো কিন্তু আমি আমার জন্য একটুখানি হালকা সেঁকে নিয়েছি, বাদবাকিগুলো রেখে দিয়েছি, ও যদি বলে খাবে তখন তাকে সেঁকে দিব। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে আবার। তো এই যে দেখো বর চলে এসছে, আর এসেই কিন্তু এখন বাইরে যে ঘাস হয়েছে এইগুলো এখন পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। এই যে দেখো প্রায় বলতে গেলে মোটামুটি পরিষ্কারই আছে, এই সাইডটা একটুখানি আছে, এই যেগুলো এখন পরিষ্কার করছে ঘাস কাটার জন্য। জাস্ট এই যে দেখো তরোয়াল, তাই তো উঠবে সেগুলো, কি পরিমাণে ঘাস এই সাইডটা। এই যে দেখো, এই যে এটাই হচ্ছে আমার রুম, এটা নিচটা। আমি এখন নিয়েছি ঘাস কাটার তরোয়াল দিয়ে ঘাস কাটছি, দেখি পারি কি পারি না। একটাও কাটছে না, কাটছে অল্প অল্প। বাবা আমার দ্বারা হবে না, একটাও কাটছে না, আমি তো পাচ্ছি না। এই তো ঘাসের বদলে মাটি উঠছে এরকম। তো এই দেখো আমি প্রত্যেকদিন এবার পরিষ্কার করে দেখো, আমি শিখে গেছি। ফটো তুলে দাও না। তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই কিন্তু এখন বাইরে ঘাসগুলো যে হয়েছে সেগুলোই কিন্তু পরিষ্কার করছে, আর আমি চলে এসেছি এখন রান্নার ঘরে। আর ও কিন্তু আসার সময় নিয়ে এসেছিল, মানে রুমে আসার সময়, যেহেতু আজকে রবিবার ওই কারণে নিয়ে এসেছে মাটন। এই যে এটার মধ্যে আছে, এখনই ধুবো। আর কিন্তু নিয়ে এসছে ধনে পাতা ছিল না, ওই কারণে ধনে পাতা নিয়ে এসছে, গাজর, শসা, আদা, রসুন। আর এখানটায় কিন্তু যখনই কোনো কিছু সবজি কেনা হয় তখন কিন্তু ধনে পাতাও অল্প করে দেয়, তাছাড়া কাঁচা লঙ্কাও দেয়। সব দোকানে কিন্তু দেয় না, তো কিছু কিছু দোকানে দেয়। তো এই দোকানটায় মনে হয় শুধু কাঁচা লঙ্কা দিয়েছে, দেখছি অল্প করেই কাঁচা লঙ্কা নিয়ে এসছে, ধনে পাতাটা মনে হয় কিনেই নিয়ে এসছে। যাই হোক, এই কটা জিনিসে কিন্তু ছিল না, এই কটা জিনিসই নিয়ে এসছে। আর তাড়াতাড়ি করে রান্নাবান্না করবো, কারণ তোমাদের দাদাভাই একজন তার বন্ধুকে দিবে ওই কারণে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি এখন রান্নাবান্নাটা শুরু করে দিই। আর এগুলো এখন গুছিয়ে রেখে দিই। আর এই যে দেখো এখানটা সব কিছুই আছে, একটু একটু করে আমি তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম।
সানডেতে কিন্তু আমাদের দুজনের একটু কাজকর্ম বেশি থাকে। তাছাড়া সানডেতে যেহেতু ছুটি থাকে ওই কারণেই কিন্তু একটুখানি জমিয়ে খাওয়া দাওয়া, কোথাও ঘুরতে যাওয়া, এগুলোই কিন্তু করে দিনটা বেশ ভালোই কাটে। তাছাড়া কাজকর্ম বলতে বাইরে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, তোমাদের তো দেখিয়েছি। আমার বর কিন্তু ঘাসগুলো এখন কাটছে, আর বাইরটাকেও কিন্তু ভালো করে আমরা সানডেতেই পরিষ্কার করি। অন্যান্য চাকুরিজীবীদের মতন সানডেতে কিন্তু ফৌজিদের পুরো একদম হোল ডে ছুটি থাকে না। অন্যান্য দিনের তুলনায় কাজের চাপটা একটুখানি সানডেতে কম থাকে, এই যা কাজে কিন্তু যেতে হয়। যেমন আজকে সকালবেলাতেই কিন্তু আমার বরকে যেতে হয়েছিল কাজে, আর কাজ থেকে কিন্তু ফিরেছিল প্রায় 11টার দিকে। আর তখনই কিন্তু টুকটাক জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলো, তোমাদের তো সবটাই দেখিয়েছি। আর কিন্তু নিয়ে এসেছিলো মাটন। আর এই যে দেখো ভালো করে কিন্তু এখন মাংসটা আমি ধুয়ে নিচ্ছি, আর যা যা লাগবে মাংসের জন্য সমস্ত কিছুই কিন্তু আমি কেটে গুছিয়ে রেখেছি। তো চলো এখন মাংসটা ভালো করে ধুয়ে নিই, পরে কথা হচ্ছে আবার।
তো এই যে দেখো রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছি। এই যে গ্যাসেও রান্নাবান্না হচ্ছে, আবার এখানটায় এই যে দেখো ইন্ডাকশানেও কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানটা আলু সেদ্ধ করতে বসিয়েছি, আর এই যে এখানটায় সব কিছু আছে। তো চলো এবার দেখাই তোমাদের দাদাভাই এখন কি করছে। ওর গোটা পরিষ্কার করা হলো কি হলো না। এখানটায় আছে নাকি গো? হ্যাঁ এখানটাই আছে, এখানটায় এখানটায়। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ওই সাইডে আছে এখন।
আমাদের কিন্তু কোনো রকমের কোনো কনফার্ম নেই দুর্গাপুজোতে বাড়ি যাব কি যাব না। ওই 100%-এর মধ্যে 1% কিন্তু চান্স আছে দুর্গাপুজোতে বাড়ি যাওয়া। তাও ধরো এই সপ্তমী অষ্টমীর দিন হয়তো পৌঁছাবো। ওই কারণেই কিন্তু আমি আর আমার বর দুজনেই ভেবে রেখেছি কোনো একটা রবিবার একটুখানি শপিং মলে গিয়ে কেনাকাটা করে রাখবো। যদি বাড়িতে যাই তাহলে কোনো রকমের কোনো প্রবলেমে পড়তে হবে না, যে জিনিসগুলো কেনাকাটা করব ওইগুলো নিয়েই চলে যাবো আর ওইগুলো পরেই পুজো দেখবো। আর যদি কোয়ার্টারে থাকি তাহলে কিন্তু আমার কোয়ার্টারের পাশেই একটা মন্দির আছে, পরের ব্লগেই তোমরা দেখতে পাবে, আমরা ওখানটায় ঘুরতে গেছিলাম। তো ওই মন্দিরে নাকি দুর্গাপুজোর 4টা দিন বেশ সুন্দর করে পুজো হয় আর কিন্তু খেতেও দেয়। তো ভাবছি যদি না যাই ওখানটায় কিন্তু দুর্গাপুজোর 4টা দিন যাব আর তোমাদের সঙ্গেও কিন্তু সবটা শেয়ার করব। আর আজকে তো রবিবার দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। রবিবার দিন কিন্তু সকাল থেকে পুরো একদম বিকেল পর্যন্ত কি করেছি না করেছি এই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাদবাকি কিন্তু কোথায় ঘুরতে গেছিলাম বা কীভাবে মজা করেছি বা যেখানে ঘুরতে গেছিলাম সেখানকার পরিবেশটা কেমন পরের ব্লগে কিন্তু তোমরা সবটা দেখতে পাবে। এখন কিন্তু আমার রান্না বান্না শুরু হয়ে গেছে, তো চলো এখন রান্না বান্না কমপ্লিট করে নিই, পরে কথা হবে আবার।
তো এই যে দেখো বসে পড়েছি এখন দুজন মিলে খেতে, আর আমি চলে গেছিলাম স্নান করতে, আর ভাতের অবস্থা এই যে দেখো কি হয়েছে। মাটনটা কেমন হয়েছে?
ভালো হয়েছে?
মটন চলবে।
চলবে। ভাতটাই একটু কেমন কেমন হয়ে গেছে। এই যে দেখো স্যালাড। হাট, খাও চুপচাপ।
হুম।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই যে বর ঘুমিয়ে গেছে, ওর মুখে একটুখানি ফেস প্যাক লাগিয়ে দিচ্ছি। এই যে দেখো এটা আর গোলাপ জল, এই দুটোকে ভালো করে মিক্সড করে এখন এই যে এটাই তৈরি করেছি। এই যে দেখো, তো এটাই এখন ভালো করে ওর মুখে লাগিয়ে একটুখানি ম্যাসাজ করছি। কেমন লাগছে? ও তো ঘুমিয়ে আছে, শুধু হু হা করছে। হ্যাঁ, আমি যা পাচ্ছি তাই করছি, তাই তো? হ্যাঁ, আর ওর স্কিনটা না প্রচুর খারাপ হয়ে গেছিলো, ওই কারণে ভাবলাম যে চলো আজকে তো সানডে, আর ওর একটুখানি সময় আছে, ওই কারণেই ওর মুখে একটুখানি প্যাক লাগিয়ে দিচ্ছি আর কি। বাড়ি যাবে কিছুদিন পরে, দুর্গাপুজো আছে, ওই কারণে একটুখানি গ্লো করবে আমার বর, ওই জন্য ফেস প্যাক লাগিয়ে দিচ্ছি। দু হাতে করে দিই মাসাজটা? হ্যাঁ, এদিকে ঘুরো, এদিকে ঘুরো। তুমি এমন শুয়েছো না, আমি পাচ্ছি না। ওইদিকে যদি আমি থাকতাম তাহলে হতো ভালো অনেক।
যতটুকু আমার জানা আছে সেই অনুযায়ী কিন্তু আমি বরের একটুখানি স্কিন কেয়ার করে দিলাম, যাতে ওর স্কিনটাও একটুখানি গ্লো হয়। তো কেমন একটা হয়ে গেছে। যাই হোক, এখন কিন্তু বর ঘুমোচ্ছে, আমি কিন্তু বিকালের যে টুকটাক কাজকর্মগুলো থাকে না সেগুলোই করতে শুরু করে দিয়েছি, কারণ একটুখানি ঘুরতে যাব তো, ওই কারণেই ভাবলাম যে চলো কাজকর্মগুলো তাহলে কমপ্লিট করে নিই। তো জামা কাপড়গুলো তুলে গুছিয়ে রেখে দিয়েছি। এখন এই যে থালা বাসনগুলো মেজে নিচ্ছে, তারপরে কিন্তু রুমটা ঝাড় দেবো, তারপরে কিন্তু রেডি হয়ে যাব বরের সঙ্গে ঘুরতে। কোথায় যাচ্ছে সেটা পরের ব্লগে দেখতে পারবে। তো চলো আজকের ভিডিওটা না এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা।
আজ তোমায় নিয়ে।